এদিকে নদী কিন্তু দাঁড়িয়েছে।
ভনগজ দিয়ে হানে খানসামা।
বলতে আছে তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে খড় কিংবা বিচালি অথবা কারি যেটা বলেন না কেন সংগ্রহ করা হলো সদূর দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা থেকে। মোটামুটি 10,000 টাকা করে কাহন, কাহন বলতে 16 পনে এক কাহন, আর এক পনে হচ্ছে 80টা এরকম খড়ের আঠি, 80টা হচ্ছে এক পন, আর এই 80 গুণন 16, 16 পনে এক কাহন না, 16 সংগ্রহ করা হলো 10,000 টাকা দামে। হয়তো ভ্যান ভাড়া কিংবা লেবার কস্টিং এটা ধরা হয়নি, এটা আলাদাভাবে ধরতে হবে। বর্তমান আসলে খড়কারির আমাদের উত্তরাঞ্চলে খুবই দুর্ভিক্ষ দেখা দিয়েছে। মানে দুর্ভিক্ষ বলতে গোখাদ্যর, বিশেষ করে যে খড়কারি যাদের নাই তারা অনেক কষ্টে রয়েছে। গরু সঠিকভাবে খাইতে পারতেছে না, কিংবা খাদ্যর বিশেষ করে এই ধরনের খড়কারির যোগান পাওয়া যাচ্ছে না, যেখানে যাচ্ছে পাওয়া অনেক বেশি রেট। তো এরকম আবার পূর্বে মানে গত বছরের পুরাতন যে খড়কাঠিগুলো সেগুলো তো পাওয়াই বড় মুশকিল। তো আমরা পেলাম 10,000 টাকা নিচে বেচারা দিবেন না। খড়ের যে আটি কিংবা যে চারি যেটা বলেন না কেন সেটা কিন্তু একটু চিকন কিংবা ছোট হলেও কোনো কিছু করার নাই, তার কারণ গরুর তো জীবন ধারণ করতে হবে। মানুষের খাদ্যের অভাব না থাকলেও গরুর খাদ্যের কিন্তু যথেষ্ট অভাব। আর আসলে পচন কিংবা ইঁদুর কোনোটাই ধরেনি, বেশ সুন্দর আছে। সংরক্ষণ প্রক্রিয়াটা অনেক ভালো ছিল মনে হয়, যার প্রেক্ষিতে এগুলো অনেক ভালো রয়েছে। বহুদূর থেকে আন্য ভাই, ওটা কি ভাই, ওই যে ভুল্লির হাট না দিনাজপুর বীরগঞ্জের ভুল্লির হাট চক্ষু হাসপাতাল
ওটা পাওয়া যাচ্ছে,
পাওয়া যাচ্ছে। মানে এগুলা কারা বেকরা করে নিয়ে আসলো, দেয় না ও বেচারার অনেকগুলো গাড়ি। আমি তো শুনলাম যে 30 থেকে 35 কাহন এখনও আছে ঘরে স্তূপ করা, কিন্তু দেবে না, খোলাবে না, দিবে না। কয় যে আমার গরু আছে, আমার খামার আছে, আমি বিক্রি করব না। অনেক রিকোয়েস্ট করে তার কাছ থেকে এই খড় কিংবা কাড়িগুলো আনা হয়েছে। তো আমার মনে হচ্ছে এখানে মোটামুটি 10 পন আনা হয়েছে না, 10 পন আনা হয়েছে। 10 পনে মোটামুটি হয়তো দেখা গেল যে 15 থেকে 20 দিন যদি যায়, 15 থেকে 20 দিন তো অনায়াসে যাবে, 20 দিনের নিচে তো যাওয়ার কথা না। হ্যাঁ, 20 দিনের মধ্যে আবার এদিকে খড় রেডি হয়ে যাবে। এদিকে খড় রেডি হলে এই খড়ের অভাব কিংবা যেটা আসলে পাওয়াই যাচ্ছে না।
600 করে নিছি।
625 টাকা করে নিচে, 10,000 করে আপনার কাহন হলে প্রতি পণ পড়ে 625 টাকা। আর এই যে আনা নেওয়ার খরচ আছে না, এইগুলো খরচ সহ একটু বেশি পড়বে। আমি তো ওই বেটা কইলাম যে বাবারে একখান গাড়ি যান, এই বেটা কাছে কাছে চাচা দুইখানের নিচে হবে না, যাও দুইখান। ফির কষে এখন কয় যে মুখ কাছে 500 টাকা দিন, কষে বাবা 600 টাকার নিচে হবে না। আমি বলছি, যাও আপনি হইবে একটা,
এক পহর গেল না কোক কেন আনা তোলো।
যাও বাবা আনো, তোমরা যেটা ভালো মনে করো। এইলে আনানোর জন্য নিষেধ না থাকে, উপরে সুন্দর করে দাও। মানুষজন আকালি মঙ্গা জিনিস অভাবত, হ্যাঁ, মানুষ ধান টান খাদ্য টাদ্য চাউল টাল চুরি না করলে অন্তত চাউলে ধরে দেওয়া যাও, কিন্তু খড়কারির জন্য নেই।
নিগাইবে
হ্যাঁ
নিগাইবে।
না, এগুলা কেমন নিগিত দেওয়া যায়? মাথা মুথা খারাপ হয়েছে তোমার, বাপরে বাপ। অনেক কষ্ট করি বহুদূর থেকে সংগ্রহ করা হয়েছে। আনা সামনে দাও, এই এই বোঝা দুইটা পড়ে গেছে বা। হ্যাঁ, এইবার পোয়াল নিয়া ফাঁকা জায়গার দরকার, জমি ভাড়া নিয়া পুঁজি থুমো, বুঝছেন না? মানে এখানে তো জায়গা নাই, সেই সময় তো পোয়াল গায়ে পায়ে দিয়েছে মানুষ।
আস্তে আস্তে আনবেন আর সব।
হ্যাঁ, দরকার তোরে ওইটা ভিটা ভাড়া নিম বাবা, কয় টাকা নিব বাবা কত, এখানে সিকিউরিটি দিয়ে ভাড়া দে, দিয়ে আনে এটি আনা থতো, কোথায় হ্যাঁ থ চাচা থ,
ওটা যাইবে পাঁচ পাঁচ জমাটি তোমার ওটা থোয়া যাবে, ওটা আমিনদার খুলিয়েছে ওইটাও থোয়া যাবে।
হ্যাঁ এইটা থোয়া যায়, মানে যেটি হয় হোক
500 টাকা দিলে থুয়া দিবি।
জায়গা দরকার আমাদের, মানে জায়গাটা রাস্তার সঙ্গে থাকলে এই যে সিজনালি যে খড় কাড়িগুলো খুব কম রেটে পাওয়া যায়, যেমন এক বিঘা খড় কাড়ি পাওয়া যায় হলো 2,500 থেকে 3,000, ঠিক না? 2,500 থেকে 3,000 টাকার মধ্যে খড় কাড়ি পাওয়া যায় এক বিঘার।
10 বিঘা নিয়ে দিলেন মনে করি এক লাখ লাইফ গ্যারান্টি।
এবার ওই সিস্টেমে হবে, সমস্যা নাই। এবার আগেই মানে এই ধরনের খড় এবং কাড়ি সংগ্রহ করে রাখবো, না হলে তো গবাদি পশুর খাদ্যের ঘাটতি করা যাবে না। কয়েকদিন আগে কেনা হইলো 7,500, আনা সহ 8,000। আজকে কেনা হইলো ধরো 6,000, 800, 14,000 টাকার মোটামুটি কেনা হইলো, অথচ সিজনালি 14,000 টাকার কিনলে মোটামুটি 6 মাস চলে যাবে।
342।
হ্যাঁ।